কাফের। বাংলাদেশ সংবিধানে 30টা আইন আছে কোরআন বিরোধী, তাহলে সেই আইনের আনুগত্য জামাতের লোকেরা করে না, করে না? কথা বলেন। ইমান থাকবে? ইমান থাকবে? বিএনপির লোকেরা, আওয়ামী লীগের লোকেরা, চরমোনাইয়ের লোকেরা ওই রাজনীতি, ওই সংবিধানের প্রতি পূর্ণ আস্থা, পূর্ণ আনুগত্য, পূর্ণ সম্মান, পূর্ণ ভক্তি আছে না নাই? তাহলে যেখানে 30টা কোরআন বিরোধী আইন আছে, ওই আইন কোন মুসলমানে মেনে নিতে পারে? কথা বলেন। কিন্তু আপনারা মেনে নেন, জেনে হোক না জেনে হোক তাদের সমর্থন করেন, আর এভাবেই রাজনীতি করেন, আর নিজের অজান্তেই বেঈমান অবস্থায়, কুফরি অবস্থায় কবরে যান। কিন্তু আপনারা জানেন না, জানেন না। এখন আপনি বলবেন যে হুজুর, যেটা জানি না এটা কি আমার পাপ হবে? জি হবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী আগে আপনি বলে যাবেন, কি বলবো বলো? আল্লাহর নবী আপনি বলে যাবেন, কি বলবো বলো? আল্লাহর নবী আপনি বলে যাবেন, কি বলবো বলো? আপনার মৃত্যুর পর আর কারো নিকট ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করব না। আল্লাহর নবী আপনার মৃত্যুর পর আর কারো কাছে ইসলাম সম্পর্কে কিছু জানতে চাইব না। আল্লাহর নবী আপনার মৃত্যুর পর আর কারো কাছে ইসলাম সম্পর্কে জানতে চাইব না। আল্লাহর নবী আমি জান্নাতে যেতে চাই, আল্লাহর নবী আমি জান্নাতে যেতে চাই। জাহান্নামের সরিষা পরিমাণ আগুনের ফোঁটা আমার দেহে লাগুক, এটা আমি চাই না। আল্লাহর নবী আমাকে বলে যান, আমি কিভাবে আমল করলে, কোন কোন আমল করলে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত যেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত যেতে চাই। আল্লাহর নবী বলেন, তা'বুদুন আল্লাহ, তা'বুদুন আল্লাহ, তা'বুদুন আল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো জীবনের সকল ক্ষেত্রে, জীবনের সকল ক্ষেত্রে, জীবনের সকল ক্ষেত্রে। শুধু নামাজ, রোজা, দাড়ি রাখা, হালকা জিকির করা। কালকে দেখলাম মাত্র একটা মাহফিল, একটা রুগী ঝাড়তে গেছিলাম চৌয়াতে, আসতেছি তখন 10টা 10 বা 20, 10টা 10 বা 15 বাজে, দেখতেছি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। কোথায় পেলেন এই জিকির? কোথায় পেলেন? নবীর কোন হাদিসে তো এই জিকির নাই, নবীর কোন হাদিসে তো এই জিকির নাই। এই জিকির শিখলেন কোথায়? এই জিকির পাইলেন কোথায়? আচ্ছা আপনি করতাছেন করেন, আমি না করলে আপনি মানবেন না, এটা আমি জানি। কিন্তু আপনি যে জিকির করতাছেন করেন, মরার পরে যদি এই জিকির নবীর না হয় তাহলে আপনার অবস্থা কি হবে?
এই জিকির করতেছেন করেন, সপ্তাহে একদিন মসজিদে বসে হালকা জিকির করেন করেন, কিন্তু ওই জিকির যদি নবীর না হয় তাহলে অবস্থা কি হবে? আমি আর কিছু বলবো না, আমি এতটুকুই বলতে চাই যেই কথা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু জানতে চাইলেন আল্লাহর নবীর কাছে। এক, তাবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। দুই, লা তুশরিকু বিল্লাহি শাইআ, সরিষা পরিমাণ শিরিক করবে না। তিন, ওয়া তুকিমুস সালাত, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করবে, 17 রাকাত ফরজ সালাত, 12 রাকাত সুন্নত সালাত। নাম্বার 4, রমজানে 30টা সিয়াম পালন করবে। নাম্বার 5, আত্মীয়তার সাথে সৎ ব্যবহার করবে, তোমার জন্য আল্লাহর জান্নাতের সবগুলো দরজা আল্লাহ খুলে দিবেন। হাদিস নম্বর 14, হাদিস নম্বর 28, মিশকাতের হাদিস। তাহলে আপনাকে আর কিভাবে বুঝাই? আপনি জানেন না আপনি কাফের অবস্থায় মারা যাচ্ছেন। আমার বিশ্বাস এক আজকের খুতবার পর আপনি সংশোধন হবেন। আমার বিশ্বাস আপনি আমাকে বলবেন না উমুক হুজুর ভুল করছে, উমুক পীর সাহেব ভুল করছে, এত বড় মানুষ কি বুঝে নাই, তাদের দলে এত লোক তারা কি বুঝে নাই, তাহলে এদেশে কিভাবে দিন কায়েম হবে? আমার বিশ্বাস আপনি আজকের পর থেকে এই প্রশ্ন আমাকে করবেন না। আমার এই বক্তব্য ফেসবুকে যায়, ইউটিউবে যায়, অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমার প্রত্যেকটা কথার জিম্মাদারি দুনিয়াতেও আমি, পরকালেও আমি। আল্লাহ, যেগুলো অনিচ্ছায় বলেছি, অনিচ্ছাকৃত ভুল তুমি ক্ষমা করো, আর যেগুলো তোমার বান্দাদের কল্যাণ তুমি তোমার বান্দাদের জন্য সেটা কবুল করো। আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, ইসকনের নাম শুনছেন আপনারা? কে কে শুনছেন? হাত তোলেন, কে কে শুনছেন? আমার উম্মতের দুর্দশার সময় খবর যারা রাখে না তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সবার হাতে এরকম একটা মোবাইল আছে না নাই? 2 4 5 জন বাদ, সবার হাতে এরকম মোবাইল আছে, অস্বীকার করতে পারবেন? 10 জন বাদ, 20 জন বাদ, কিন্তু আছে তো। বাবার হাতে নাই সন্তানের হাতে, সন্তানের হাতে নাই মার হাতে, মার হাতে নাই শিক্ষিত বোনের হাতে, কারো না কারো আছে, প্রত্যেকটা পরিবারে আছে। আজকে গিয়া সার্চ দিবেন, ইউটিউবে গুগলে সার্চ দিবেন ইসকন, কথা বলেন কি কথা বলেন? এখানে কেন আসছেন? বোবার মতো বসে থাকতে আসেন নাই, এখানে শিখতে আসছেন। এজন্যই বলছে আগে আগে আসতে হবে। ইসকন, ইসকনের পূর্ণ নাম হচ্ছে International Society for Krishna Consciousness, অর্থাৎ হরে কৃষ্ণ আন্দোলন। হরে কৃষ্ণ আরে আপনি যে দল করেন, এই দলের নেতা হিন্দুদের মূর্তি পূজা উদযাপন করতে গেছে, শুভেচ্ছা জানাইতে গেছে। আপনি যে দল করেন, সেটা হোক ইসলামিক দল, সেটা হোক অইসলামিক দল, সেখানেই তো আপনার ইমান শেষ। আবার আপনি ইসলামের রাজনীতি করেন, আবার আপনি জাতির কল্যাণ কামনা করেন। ISKCON, International Society for Krishna Consciousness, অর্থাৎ হরে কৃষ্ণ আন্দোলন, তারা চায় বাংলাদেশে তাদের ধর্ম প্রতিষ্ঠা হোক। ইসকনের সভাপতি চিন্ময় কৃষ্ণ প্রভু, চিন্ময় কৃষ্ণ প্রভু চিটাগাঙে এক বছর আগে অ্যাডভোকেট আলিফকে প্রকাশ্যে হত্যা করেছে। গত 4 দিন আগে টঙ্গীর এলাকার বিখ্যাত এক বক্তা খতিবকে গুম করে, অপহরণ করে নিয়ে গিয়েছিল পঞ্চগড় এবং বাংলাদেশ বর্ডার এলাকা যে পঞ্চগড়, ভারত বাংলাদেশ যে পঞ্চগড় বর্ডার, সেখান থেকে ওই ইমাম, খতিব, বক্তা তার উলঙ্গ অচেতন লাশ উদ্ধার করা হয়েছে। কে করছে? ইসকন। কে করছে? ইসকনের সাথে আপনার নেতার সম্পর্ক আছে, আপনার রাজনৈতিক দলের সম্পর্ক আছে। আবার আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, কাবাঘর তাওয়াফ করেন, আপনি মনে করেন মুসলিম। আমি আপনার মাথা থেকে পাও পর্যন্ত কোরআন হাদিস দিয়ে যাচাই করলে দেখি আপনি কুফুরির মধ্যে ডুবে আছেন। কুফুরি করা অবস্থায় নামাজ, রোজা, হজ, যাকাত, এমনকি জিহাদও কবুল হবে? এজন্য আগে ঘোষণা করতে হবে, আমার নামাজ, আমার রোজা, আমার জিকির, আমার ঈমান, আমার আকীদা, আমার তাওহীদ, আমার চিন্তা, আমার চেতনা, আমার ভাবনা, সবকিছু কার জন্যে? কাজেই মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী, আরো একজন 13 বছরের মাদ্রাসার ছাত্রী গাজীপুর কালিয়াকৈরের, তাকে গুম করলো, টানা 3 দিন পালাক্রমে ধর্ষণ করলো, তারপর তাকে অচেতন অবস্থায় ফেলে গেল এই ইসকনের সদস্যরা। তাদেরকে বাংলাদেশের পুলিশ প্রশাসন, রাজনৈতিক দলের নেতারা কেউ কিছু বলতে পারে না, কারণ তারা ভারতের।